সাপে কামড়ালে রোগী আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। প্রথমত রোগীকে আশ্বস্ত করতে হবে যে ভয়ের কোনো কারণ নেই, সর্পদংশনের বৈজ্ঞানিক চিকিৎসা আছে। রক্তক্ষরণ হতে থাকলে চাপ দিয়ে জায়গাটা ধরে রাখতে হবে। ক্ষতস্থান ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুতে হবে। হালকাভাবে কোনো পরিষ্কার রুমাল বা কাপড় দিয়ে বেঁধে দিতে হবে। বাঁধন যেন শক্ত না হয়। বাঁধন শক্ত হলে ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে গিয়ে সেলগুলো ড্যামেজ হয়ে গিয়ে পচন ধরতে পারে। এ সময় রোগী যেন নড়াচড়া না করে, ধীর স্থির হয়ে থাকার চেষ্টা করে। ক্ষতস্থান অনেকে ব্লেড, ছুরি, ধারালো জিনিস দিয়ে কেটে দেয়, এটা কখনোই করা উচিত নয়। অনেকে মুখ দিয়ে চুষে ব্লাডটা বের করে দেওয়ার চেষ্টা করেন, এভাবে বিষ বের করা একদমই উচিত নয়। সাপের বিষ রক্ত লসিকার মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা এভাবে বের করা সম্ভব নয়। কোনো অবস্থাতেই আক্রান্ত স্থানে মুখ দেবেন না, এতে আপনার নিজের ক্ষতি হবে। কোনো কেমিক্যাল লাগাবেন না, ঠান্ডা ও বরফ সেক এগুলো কিছুই দেওয়া যাবে না। কোনো ভেষজ ঔষধ, লালা, পাথর, গোবর, কাদা ইত্যাদি লাগানো যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব দেরি না করে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে, কেননা একশো মিনিট সময় খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে চিকিৎসা করলে নব্বই শতাংশ রোগীর বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ওই সময়ের মধ্যে রোগীর কী কী অসুবিধা হচ্ছিল সেগুলো ডাক্তারকে খুলে বলতে হবে। অনেকে সাপটিকে মেরে বা ধরে হাসপাতালে নিয়ে যান, এমনটা করার একদমই দরকার নেই। মূলত বিষাক্ত সাপগুলো যেমন গোখরো, কেউটে, চন্দ্রবোড়া, কালাচ, সামুদ্রিক সাপ, সবুজ সাপ, এইগুলো কামড়ালে অ্যান্টিভেনাস সিরাম দেওয়া হয়।